বারোটা বারোটা রাইট বারোটা বাজে, এখন পৌঁছাইনি, চল এখনো হাঁটবো।
হ্যালো বন্ধুরা, আজকে ছিল আমাদের একটা বিয়ের নেমন্তন্ন। তো তার জন্যই দেখো আমরা কিন্তু রেডি সেডি হতে বসে পড়েছি একদম সন্ধ্যাবেলা থেকে। যখন বাস এসেছে তখন থেকে আমি রেডি হতে বসেছি, আর মানুষ তো চারটে থেকে রেডি হয়ে বসেছিল। আর এখানটাতে আমি রেডি সেডি হয়ে এখন সাজাচ্ছিলাম কণাকে, কারণ ও নিজে কিছুই করতে পারে না। আর বাপি বাসের জায়গা রেখে এসেছিলো। ততক্ষণে আমরা সবাই মিলে একবারে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম, শুধু আমার মা যায়নি। আমার বোনকে দেখো, ও এত লং ড্রেস পরেছে, ও দু হাত দিয়ে না ধরে হাঁটতেই পারছিল না। আর এই যে আমার ফুল লুক কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো বাস দাঁড়িয়েছিল, সবাই ডাকছিল, তাই তাড়াতাড়ি করে আমরা বাসে উঠে বসে পড়েছে যে সবাই। শুধু একটা বাস ছিল না কিন্তু, আর একটা বাস ছিল, সেই বাসে আমি আর যাইনি, ওই বাসে প্রচন্ড ভিড় ছিল। আর বাসে উঠেও আমরা প্রায় এক ঘন্টা অপেক্ষা করেছি, এই ও রেডি হচ্ছিল। তারপরে দেখো এতক্ষণ ধরে বাসে ছিলাম, আমাদের তো ঘুম পেয়ে গেছিলো, এক ঘুম বাসেই ঘুমিয়ে নিয়েছি। আর এই যে গায়ের উপর দিয়ে চাদর নিয়ে নিয়েছি, কারণ প্রচন্ড ঠান্ডাও লাগছিল। আর রাত কটা বাজে জানো? আমি তো ঘুম থেকে উঠে অবাক, সাড়ে এগারোটা বাজে। তোমরা দেখো আমরা এখনো বিয়ে বাড়িতে পৌঁছাতে পারিনি, অবস্থা ভাবতে পারছো? আমি ভাবছি কখন পৌঁছাবো, তারপরে ফাইনালি তো আমরা পৌঁছেছি। এখন বাজে রাত বারোটা, এখন আমরা পৌঁছেছি। মাঝখানে প্রচুর ঝামেলা হয়েছে, আমরা একবার রাস্তা ভুল করে চলে গেছি, আবার ঘুরে এসেছি, আবার রাস্তা ভুল করে এখন চলে এসেছি। এখান থেকে এখন আমরা হেঁটে হেঁটে যাব। সবাই জাস্ট লিটারালি ঢুল ছিল, মানে সবাই ঘুমিয়ে ঘুমিয়েই আমরা এসেছি। আর এইখানটাতে দেখো আমি এখন হাসি মুডে নামছি যে ফাইনালি পৌঁছে গেছি, কিন্তু এখনো অনেকটা হাঁটতে হবে। রাস্তাঘাট এত অন্ধকার ছিল, আমরা সবাই এখানটাতে দাঁড়িয়েছিলাম যে এখনো কতটা হাঁটতে হবে কি জানি বাবা। তো হাঁটতে হাঁটতে ফাইনালি আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি। আর গান বাজনা হচ্ছিল না, পরে আমাদেরকে দেখে গান বাজনা চালানো স্টার্ট করেছিল।
বুঝতেই পারছো
কত রাতে আমরা পৌঁছেছিলাম, আর এখন কি লোক থাকা আমরা এক্সপেক্ট করি? তো গিয়ে দেখি কেউই ছিল না, শুধু আমরা যে কজনা গেছিলাম কন্যাযাত্রী লোকেরা, ওনারাই ছিল। আর স্টাইল করে যাব না এটাকে কখনো হয় নাকি, যত রাতই হয়ে যাক একটু স্টাইল তো করতে হবে, যেহেতু বিয়ে বাড়ি। তাই আমি একটুখানি সুন্দরভাবে হেঁটে হেঁটে চলে এসেছি। আর এখন গেটের সামনে এসে দাঁড়িয়ে পড়েছি, কারণ এখানটাতে ভিড় লেগে গেছিলো, সবাই একসাথে আমরা হুড়হুড় করে ঢুকছিলাম তো, আর বেশ ভালোই সাজিয়েছিল। আর এখানটাতে আমার বোন তো এখনো ঢুলতে ঢুলতে পড়েই যাচ্ছিল, মানে ওর ঘুমের ভাব কাটেইনি, সবারই ঘুমের ভাব কাটেইনি বলতে গেলে। আর আমি দেখো তোমাদেরকে দেখাচ্ছি কটা বাজে, বারোটা সাত বাজে। আর এখন আমরা ফাইনালি বিয়ে বাড়িতে এসে পৌঁছেছি। তারপর ঠেলাঠেলি খেতে খেতে আমরা কনের কাছে গিয়ে পৌঁছেছি। ফটো তুলছিল, তো আমরাও দাঁড়িয়ে কিছু ফটো তুলে নিলাম। কনেকে কি মিষ্টি লাগছে তাই না দেখতে। তারপর আমাদের ফটো তোলার পরে ফ্যামিলি ফটো তুলে নিল ওনারা, তারপরে আমার বোনও গিয়ে একটুখানি ছবি তুলে নিল। আর এত রাতে পৌঁছেছি, ক্লান্ত তো হবই। আমার বোন যেখানে বসছে ধপ করে আর উঠতেই চাইছে না। আমি বললাম যে আমাকে একটুখানি দেখাতো কেমন লাগছে। তারপরে দিয়ে গেল আমাদেরকে মিষ্টির প্যাকেট। আর এত রাতে মিষ্টির প্যাকেট খুলে যদি মিষ্টি খাই একটাও, তাহলে কিছু খেতে পারবো না। আর তারপরে দেখি সবাই খেতে বসে পড়েছে, আর অলরেডি অনেকের খাওয়া হয়ে গেছে। আমাকে তো ডেকে ডেকে নিয়ে গিয়ে বসালো যে এবার খেতে বসে পড় তাড়াতাড়ি, না হলে বাসে সিট পাবো না, তখন আবার খুব ঝামেলা হয়ে যাবে।
ফার্স্টেই দিয়ে দিয়েছিল এখানটাতে নান, আর নানটা এত ঠান্ডা হয়ে গেছিলো তার জন্য হয়ে গেছিলো শক্ত, আমি তো ছিঁড়তেই পারছিলাম না, কিন্তু খেতে ভালোই হয়েছিল। আর তারপরে আমার বোনদের অবস্থা দেখো, ওদের তো মানে এত খিদে পেয়েছিল, ওই খিদের মধ্যে নানটা ভালো লাগছিল না, কতক্ষণে পেটে ভাত যাবে এটাই মনে হচ্ছিল, ভাত কতক্ষণে আসবে। কারণ একেতে ছিল কালকে সরস্বতী পুজো, সবাই অনেক ঘোরাঘুরি করেছে, কিছুই খাওয়া হয়নি সেরকম। আর তারপরে রেডি সেডি হয়ে তো আমরা এত লেটে বিয়ে বাড়িতে এসেছি। আমরা তো অনেকে বাসে বসে আলোচনা করছিলাম যে এটা একটা লেটেস্ট জিনিস যে আমরা রাস্তা ভুল করে দুবার চলে গেছিলাম। তো যাই হোক, ফাইনালি এখন ভাত দিয়ে গেছে। আর এখন ভাত খেতে খেতে কণা আমাকে বলছে যে দেখ আমরা এত রাতে এসেছি, একটা স্টলও পাইনি, তো সবই গুটিয়ে শুটিয়ে সবাই বাড়ি চলে গেছিলো। তাই আর কি করবো, কফি পকোড়া এইসব আমাদের কিছুই জুটলো না। আর দেখো খেতে বসে যদি হট করে মুখের সামনে ক্যামেরাম্যান চলে আসে তাহলে কেমন লাগে, তো আমারও সেই জিনিসটা হয়েছিল। আর আমার প্রচণ্ড হাসি পাচ্ছিলো, ক্যামেরাম্যান আমাকে বলছিল তুমি খাও তাড়াতাড়ি, আর ওইটা উনি নাকি রেকর্ড করবে, বলো তো এইসব মানা যায়? তারপর আমি ক্যামেরাম্যানকেও দেখিয়ে দিলাম, আমার তো প্রচণ্ড হাসি পাচ্ছিল। আর তারপর আরেকবার ক্যামেরা করতে এসেছিলো, তখন আমার প্লেটে কিছুই ছিল না, পুরো পরিষ্কার ছিল। তারপরে একে একে সব খাবার চলে এসেছিলো, মাছ ছিল, মাটন ছিল, তো আমরা ভালো করেই সব পরিষ্কার করে খেয়ে নিয়েছি। দেখো আমাদের সবার প্লেট পরিষ্কার, শুধু একমাত্র কণার প্লেটটা পরিষ্কার হয়নি, কারণ ও খুব ধীরে সুস্থে খায়, ওর দু ঘন্টা লাগে খেতে। দেখো আমরা কত লোক এত রাত্রে বেলাতে এসেছে, সবাই খেতে বসে। খাবার খাওয়া কমপ্লিট হতে না হতেই চাটনি, পাঁপড়, মিষ্টি সব একবারে দিয়ে গেছে, আইসক্রিম, হজমোলা সব একবারে দিয়ে গেছিলো। আর তারপরে তো একবারে ওই হাত ধোয়ার যে জলটা ছিল ওটাও দিয়ে গেছিলো, মানে ক্যাটারিংওয়ালাদেরও আর ভালো লাগছিল না, এমনিতেই এত রাত। খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পরে দেখি সবাই যে যার মতো বাসে চলে যাচ্ছে, কারোর অপেক্ষা করছে না, তাই আমরাও তাড়াতাড়ি করে বাসে চলে গেছিলাম, কিন্তু গিয়ে আর জায়গা পাইনি, কি আর করা যাবে। আর আমরা বাড়িতে এসেছি ভোর চারটের সময়। তো গাইস আজকে ভিডিওটা কেমন লাগলো জানিও।